দুই পকেটে দুইটা পিস্তল নিয়ে সব সময় চলাফেরা করে। দিনের বেলা রাতের বেলা মাস্তানি করিয়া শেষ রাত্রে বাসায় আইসা নিজের রুমের মধ্যে ঢুইকা বালিশের দুই পার্শ্বে দুইটা পিস্তল রাইখা এরপরে বাথরুমে গিয়া ফেরেশ হইল। ফেরেশ হইয়া বিছানার মধ্যে হঠাৎ মাথাটা লাগাইয়া হঠাৎ চিন্তায় পড়ে গেল, জীবনের হায়াত কই, আর কতদিন আমি বাঁচবো? আমার সঙ্গী ডানে নাই বামে নাই, কেমন যেন আমি একা একা হয়ে যাচ্ছি। এই পিস্তল দিয়ে কত মায়ের সামনে সন্তানের শেষ করে ফেলেছি, কত মা আমার পাও জড়ায় কান্না করছে আর বলছে, বাবা, তুই আমার সন্তানের মতো আমার ছেলেটারে আর মারিস না। আমার ওই মায়ের কান্নায় আমার দিলটারে নরম করতে পারে নাই। আহা, জীবনে করলাম কি? কত মা কান্না করেছে আমার সামনে সন্তানের জন্য, আমি সন্তানটারে হত্যা করে ফেলেছি। যুবক চিন্তা করতে করতে হঠাৎ করে ভয় এসে গেল, জীবনে করলাম কি? এই অপরাধের কারণে এলাকার মানুষ মনে মনে বদদোয়া করে, আর এই অবস্থায় যদি মরে যাই, আমার সন্তানগুলোকে মানুষ তিরস্কার করবে আর বলবে, এটা ওই সন্ত্রাসী বান্দার ছেলে মেয়ে, এদের সাথে আমাদের সম্পর্ক করা যাবে না, ওর বাবা ভালো না, এ কারণে সন্তান বেশি ভালো হতে পারে না। যুবক, এই কলঙ্কের দাগ নিয়ে মরতে চাই না। এবার চিন্তায় পড়ে গেল, কি করব? চিন্তায়।